দিনের পর দিন যেভাবে সভ্য সমাজের কথিত সভ্যতার মুখে ঝামা ঘষে দিয়ে একের পর এক ধর্ষণ সহ শ্লীলতাহানির ঘটনাগুলো সামনে আসছে, তা কিন্তু নিশ্চিতভাবে আতঙ্কের। পানিসাগরে এক হিন্দু নাবালিকাকে সংখ্যালঘু দুই যুবক কর্তৃক ধর্ষণের রেশ এখনও কাটেনি। এরই মধ্যে এবার তেলিয়ামুড়া শহর লাগোয়া এলাকার এক সংখ্যালঘু যুবক কর্তৃক একই থানা এলাকার এক হিন্দু নাবালিকাকে ফুঁসলিয়ে ভালোবাসার ফাঁদে ফেলে ধর্ষণের মতো গুরুতর অভিযোগ সামনে এসেছে। ঘটনার পরিপ্রেক্ষিতে যথেষ্ট তৎপরতার সাথে তেলিয়ামুড়া থানার পুলিশ অভিযুক্ত 21 বছরের দুলাল মিয়াকে গ্রেপ্তার করেছে। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে তেলিয়ামুড়া থানা সূত্রে জানা গেছে, দুলাল মিয়ার সাথে এক হিন্দু নাবালিকা মেয়ের ভালোবাসার সম্পর্ক ছিল। এই সম্পর্কের পরিপ্রেক্ষিতে গত মঙ্গলবার অভিযুক্ত দুলাল সেই নাবালিকা কন্যাটিকে ফুঁসলিয়ে বড়মুড়া ইকো পার্কে নিয়ে যাওয়ার পর জোরপূর্বক ধর্ষণ করে বলে অভিযোগ। পরবর্তীতে মেয়েটি বাড়িতে আসার পর পরিজনদেরকে বিষয়টা জানালে তেলিয়ামুড়া থানায় লিখিত আকারে অভিযোগ দায়ের করা হয়। তেলিয়ামুড়া থানায় দায়েরকৃত মামলার নাম্বার হচ্ছে TLM PS case number 2024 TLM 062, 21শে September 2024, under section 64 BNS 2023, 4 of POCSO Act 2012 এবং 66E of IT Act। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথের বক্তব্য, অভিযুক্ত দুলালকে কোর্টে প্রেরণ করার পর পরবর্তী তদন্ত কাজ এগিয়ে নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ? প্রেম করছো?
আজকে আমাদের কাছে একটি অভিযোগ আছে যে দুলাল মিয়া নামে একটি ব্রহ্মছড়াতে বাড়ি একজন ছেলে, পরিলক্ষিত হিন্দু মেয়ের সঙ্গে তার ভালোবাসার সম্পর্ক আছে। তো ওই সম্পর্কের ভিত্তিতে গত পরশু দিন দুলাল মিয়া মেয়েটিকে ইকো পার্কে নিয়ে যায়। ইকো পার্কে নিয়ে গিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক করে। তো মেয়েটি নাবালিকা। তো তার বাবার অভিযোগের ভিত্তিতে আমরা একটি মামলা নেই, যার নম্বর হচ্ছে 2024 TLM 062, under section 64 BNS, 4 of POCSO Act and 66E of IT Act। আমরা তাকে কালকেই আমরা গ্রেপ্তার করি এবং আজকে আমরা তাকে কোর্টে সোপর্দ করব।
দুলাল মিয়া যিনি, তোমার বয়স কত?
দুলাল মিয়ার বয়স 21 বছর।
হ্যাঁ? প্রেম করছো?
এদিকে এইভাবে একের পর এক সংখ্যালঘু যুবক দ্বারা হিন্দু নাবালিকাদের সাথে সংগঠিত ধর্ষণের খবর চাউর হতেই এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। অনেকে আবার এই ঘটনার সাথে সাম্প্রতিককালের বহু চর্চিত লাভ জেহাদের সম্পর্ক দেখছেন। সে যাই হোক, নিন্দনীয় এই ঘটনার পরিপ্রেক্ষিতে দাবি উঠছে উপযুক্ত তদন্তক্রমে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হোক। তবে বিভিন্ন হিন্দু মঞ্চগুলির কোনো প্রকার প্রতিক্রিয়া এখনো জানা যায়নি। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.